নেইমার জুনিয়র কবে মাঠে ফিরবেন, এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় নেইমারের কোটি ভক্ত। বারবার চোটের কারণে ব্রাজিল জাতীয় দলেও ফেরা হচ্ছে না তারকা এই ব্রাজিলিয়ানের। এবার ইনজুরির সেই শঙ্কা কাটিয়ে সম্ভাবনার দ্বার উন্মুক্ত হচ্ছে। মার্চে ফিফার উইন্ডোতে ব্রাজিল যে দুই ম্যাচ খেলবে, সেই দুই ম্যাচে নেইমারকে দেখা যাওয়ার সম্ভাবনা তৈরি হলো। এবার জানা গেছে কবে মাঠে ফিরবেন নেইমার জুনিয়র। তার বর্তমান ক্লাব সান্তোসের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন সপ্তাহের মধ্যেই নেইমারকে মাঠের ফুটবলে ফেরাচ্ছে তারা। নেইমারের বর্তমান ফিটনেস পরীক্ষা দুর্দান্ত, অনুশীলনেও দারুণ করছেন এই ব্রাজিলিয়ান। নতুন সপ্তাহে মাঝামাঝি সময়ে নেইমার জুনিয়রকে মাঠে ফেরাচ্ছে সান্তোস। আগামী 8 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 9 ফেব্রুয়ারি মাঠে নামছে সান্তোস। আর সেই ম্যাচে দেখা যাবে নেইমার জুনিয়রকে, এমন সম্ভাবনার কথা আগেই জানিয়ে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। নেইমার যদি নির্ধারিত সময়ে মাঠে ফিরতে পারেন, সেই ক্ষেত্রে মার্চে ফিফার উইন্ডোতে ব্রাজিলের আগামী দুই ম্যাচে নেইমার জুনিয়রকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে তারকা এই ব্রাজিলিয়ানকে নিয়ে স্কোয়াড গঠন করতে পারবেন কার্লো আনচেলত্তি।